চলতি বছরে সারা বিশ্বকে তাক লাগিয়ে দিল লিবিয়ার এক যুবক আমির আল মাহদি মানসুর আল গাদ্দাফি। সেই যুবকটি লিবিয়ার ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট থেকে মক্কার উদ্দেশ্যে রওনা দিয়েছিল। তখন এই এয়ারপোর্টের মধ্যে সমস্যা বেঁধে গেল। তার এই পাসপোর্টে গাদ্দাফি শব্দটি থাকার কারণে, এই টাইটেল থাকার কারণে তাকে যেতে দেওয়া হলো না মক্কাতে। তখন সে খামোশ হয়ে এই এয়ারপোর্টের ভিতরে বসে বসে বলছে যে, আমি আমার হক টাকা নিয়ে হজের উদ্দেশ্যে রওনা দিয়েছি, ইনশাআল্লাহ আমাকে যেতে হবে। আল্লাহ আমাকে তার বাড়ির মেহমান করেছেন, আমাকে ছেড়ে এই ফ্লাইট মক্কাতে যেতে পারবে না। তার কি ভাগ্যর পরিহাস, প্লেনটি দরজা বন্ধ করে মক্কার উদ্দেশ্যে রওনা দেয়, কিন্তু মাঝ আকাশে গিয়ে প্লেনের মধ্যে কোনো সমস্যা এসে যায়, তারপরে আবার ইমার্জেন্সি ল্যান্ড করতে হয়। আবারও পাইলট দরওয়াজা না খুলে প্লেনের এই মেরামত করে আবারও দ্বিতীয়বারের মতো মক্কার উদ্দেশ্যে রওনা দেয়। সেম মাঝ আকাশে উঠার পথে আবারও সেম ঘটনা হয়ে গেল, প্লেনে কোনো সমস্যা এসে গেল। তখন ইমার্জেন্সি আবারও ল্যান্ড করেন প্লেনটি। তারপরে বলেন যে, আমি আমির আল মাহদিকে প্লেনে না উঠিয়ে আমার প্লেন আবার ছাড়ব না, আমি আমির আল মাহাদিকে নিয়ে যেতে হবে, উনার কারণে এই প্লেনে সমস্যা হয়েছে। তাই খুলুস নিয়ত করে আল্লাহর কাজে যে রাস্তায় চলবে, আপনার নিয়ত পুরা হবে ইনশাআল্লাহ। আল্লাহ এই আমির আল মাহাদির মতো আমাদের সকলকে হজ করার তৌফিক দান করেন। আল্লাহ আল্লাহর বাড়ির মেহমান যাকে করেছেন, তার শত বাধার পরেও তার যাওয়াটি আল্লাহ নিশ্চয় করে রেখে দিয়েছেন। আল্লাহর কি কুদরত! এয়ারপোর্টের নিরাপত্তারক্ষী বাহিনী আমির আল মাহদিকে বারবার বলেছে, তুমি চলে যাও তোমার বাড়িতে, নেক্সট বছরে তুমি আবার হজে যাওয়ার চেষ্টা করবেন। কিন্তু তিনি বলেছেন, আমি আমার হক টাকা দিয়ে আমি হজের জন্য দাখিল করেছি, তাই আমার যাওয়া ইনশাআল্লাহ হবে, আপনারা শুধু আমাকে যাইতে দেও, আমাকে ছেড়ে এই ফ্লাইট মক্কাতে যেতে পারবে না। তার কথা শেষ পর্যন্ত কাজে আসলো, তাকে ছাড়া মক্কায় এই ফ্লাইট যেতে পারল না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। সারা বিশ্বকে তাক লাগিয়ে আল্লাহর বাড়িতে পৌঁছে গেলেন আমির আল মাহাদি মনসুর আল ভাই।
শেষবার
ফ্লাইটের সকল ক্রু মেম্বাররা উনার সঙ্গে ছবি উঠিয়ে বলল যে উনার কারণে ফ্লাইটটি যাওয়া সম্ভব হয়নি, তাই এখন আমরা উনাকে নিয়ে যাওয়ার জন্য রওনা দিচ্ছি।